পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে। ওই তিনটে ছাওয়াল নিয়ে কত কষ্ট করে।
রাজশাহী তানোরে নলকূপের পরিত্যক্ত গর্তে পড়ে যাওয়ার বত্রিশ ঘণ্টা পর শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে। নলকূপের গর্তে ষাট ফুট নিচ থেকে তাকে উদ্ধার করা হয়েছে। শিশুটিকে উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। শিশুটি জীবিত না মৃত এখনও নিশ্চিত করা যায়নি। বুধবার এগারোই ডিসেম্বর রাত নয়টা পাঁচ মিনিটে শিশুটিকে উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের operation director lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury. তিনি জানান, শিশুটিকে ষাট ফুট নিচ থেকে উদ্ধার করা হয়েছে। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পর জানানো হবে। বুধবার দশই ডিসেম্বর দুপুর একটার দিকে সাজিদ নামে দুই বছর বয়সী শিশুটি গভীর গর্তে পড়ে যায়। শিশুটি তার মায়ের হাত ধরে কেটে নেওয়া ধানের ক্ষেতে হাঁটছিল, হঠাৎ গর্তে পড়ে যায়। উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের রাকিবুল ইসলাম সাজিদের বাবা। রাকিব ঢাকায় একটি জুট মিলের ব্যবস্থাপক হিসেবে চাকরি করেন। শিশুটি গর্তে পড়ার খবর পেয়ে বিকাল থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি টিম। পাশাপাশি তাকে বাঁচাতে ওই গর্তে পাইপের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়। গভীর সুড়ঙ্গ করে শিশুটিকে উদ্ধারের চেষ্টা অব্যাহত রাখেন ফায়ার সার্ভিস কর্মীরা। ফায়ার সার্ভিসের রাজশাহী বিভাগের সহকারী পরিচালক দিদারুল আলম জানান, শিশুটি গর্তে পড়ে যাওয়ার খবর তারা পেয়েছেন বুধবার বেলা আড়াইটার দিকে। এসে দেখেন স্থানীয় লোকজন চেষ্টা করতে গিয়ে গর্তের ভেতর কিছু মাটি ফেলেছেন। বিকাল চারটা পর্যন্ত শিশুটির সাড়া পাওয়া যাচ্ছিল। পরে মানুষের হট্টগোলের কারণে আর সাড়া পাওয়া যাচ্ছিল না। ফায়ার সার্ভিসের তিনটি টিম উদ্ধার কাজ চালিয়ে যায়। শিশুটিকে উদ্ধারের সব ধরনের চেষ্টা করা হয়। শিশুটির মা রুনা খাতুন জানিয়েছে, দুপুর একটার দিকে মেজ ছেলে সাজিদের হাত ধরে তিনি বাড়ির পাশের মাঠে যাচ্ছিলেন। এ সময় তার ছোট একটি সন্তান কোলে ছিল। হাঁটার সময় হঠাৎ সাজিদ মা বলে ডেকে ওঠে। তিনি পেছনে তাকিয়ে দেখেন ছেলে নেই। গর্তের ভেতর থেকে মা মা বলে ডাকছে। গর্তটির ওপরে খড় বিছানো ছিল। ওখানে যে গর্ত ছিল সেটা তিনি নিজেও বুঝতে পারেননি। ওই জায়গায় পা দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটি গর্তের ভেতর পড়ে গেছে। লোকজন ডাকতে ডাকতে ছেলে গর্তের নিচে চলে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, তানোর উপজেলার পচন্দর ইউনিয়নের এই গ্রামের ভূগর্ভস্থলের পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এই এলাকায় এখন গভীর নলকূপ বসানোর বিষয়ে নিষেধাজ্ঞা আছে। এই অবস্থার মধ্যে কোয়েলহাট গ্রামের বাসিন্দা জমির মালিক কসির উদ্দিন একটি নলকূপ বসাতে চেয়েছিলেন। বছর খানেক আগে আট ফুট ব্যাসার্ধের মুখ করে খনন করেছিলেন, কিন্তু পানি না পেয়ে নলকূপ বসাননি। সেই গর্ত ভরাটও করেছিলেন, কিন্তু বর্ষায় মাটি বসে গিয়ে নতুন করে গর্ত হয়। সেই গর্তে শিশুটি পড়ে যায়।